এবার তারাপীঠের আদলে সতীপীঠ কঙ্কাল কালীতে ভক্তরা দর্শন পাবেন যুগল চরণ কমলের। শুক্রবার অসংখ্য সাধারণ মানুষ ও ভক্তবৃন্দের উপস্থিতিতে বিশেষ পুজোপাঠ, হোম যজ্ঞ সহ নানান আচার প্রক্রিয়ার মধ্য দিয়ে স্থাপন করা হলো দেবীর যুগল চরণ কমল। উল্লেখ্য, এতদিন সতীপীঠ কঙ্কাল কালীতে প্রতীক হিসেবে দেবী কালিকার প্রতিকৃতি দর্শন এবং পুজো দিতেন ভক্তরা। তবে মহাপীঠের অধিষ্ঠাত্রী দেবী শিলা অবস্থান করেন মন্দিরের পাশের কুণ্ডতে, আর তাই সেখানকার পবিত্র জল স্পর্শ করে মাথায় ঠেকান ভক্তরা। কিন্তু এবার প্রতিকৃতির পাশাপাশি মূল্যবান ধাতু দ্বারা নির্মিত চরণ যুগলে মাথায় ঠেকানোর সুযোগ পাবেন ভক্তরা।
কেমন লাগছে?
কেমন লাগছে মানে আমাদের তো তারাপীঠে যেমন ছিল তেমনি করার অনেক দিনের একটা বাসনা ছিল। তা যাক, আজকে তা মা তার সেই বাসনা আজ পূর্ণ করেছে। আজকে মায়ের ভক্তবৃন্দ দ্বারা এবং আমাদের অঞ্চল পঞ্চায়েতের উপপ্রধান মামুন এর উদ্যোগে, বিশিষ্ট বিশিষ্ট ব্যবসায়ীর উদ্যোগে এই চরণ প্রতিষ্ঠা করা হলো এবং খুব ভালো লাগছে। অগণিত মানুষ কোথা থেকে এসে এই চরণ দর্শন করেছে, পুজো দিয়েছে। এখনো যজ্ঞ হোম যজ্ঞ চলছে। হ্যাঁ, এরপরে সন্ধ্যা আরতি আরম্ভ হবে, গঙ্গা আরতি, মায়ের আরতি আরম্ভ হবে। তারপর 4-5 হাজার লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তারা সব প্রসাদ পাবে এখানে রাত্রে।
কত টাকা ব্যয়ে এই মায়ের এই চরণ ব্যবস্থা করা হয়েছে বা রূপায়ণ করা হয়েছে? কত টাকা ব্যয়ে এই মায়ের চরণ রূপায়ণ?
দেড় থেকে 1.75 লক্ষ টাকার মতো ব্যয়ে এটা ব্যবস্থা করা হয়েছে।
কেমন সাড়া পাচ্ছেন এই চরণ স্থাপন করার পর?
আজকে তো প্রথম বসলো, আজকে যেমন লোকজন দেখলো এরকম লোক আমার মনে হয় প্রত্যেক দিনই এরকম বোধ হয় হয়ে থাকবে।
মানে তারাপীঠের মতো একই আদলে মায়ের চরণ স্থাপন করে সাড়া জাগছে।
হ্যাঁ, তা তো বটেই, যে এটা একটা অ্যাট্রাকশন এটা। হ্যাঁ, মায়ের চরণ ধরে অগণিত মানুষ প্রণাম করতে পারবে, মায়ের কাছে প্রার্থনা করতে পারবে, দুঃখ যন্ত্রণা থেকে মানুষ যাতে রেহাই পায়, যাতে কষ্ট থেকে মুক্ত পায়, সেই নিমিত্তে মায়ের কাছে আসবে, প্রণাম করবে, মাকে পুজো দেবে, চরণ ধরে তাদেরও একটু সাকসেসফুল হবে।
আপনার নাম?
মহাদেব ঠাকুর কঙ্কালী মায়ের প্রধান সেবায়িত।